আমি একজন সাধারণ বাঙালি, এদেশের মানুষ আমি, জনগণ হিসেবে আমার কোনো দাবি দাওয়া থাকতে পারে না? আমার দুটো দাবি আছে। এক, আগামীতে নির্বাচন হবে, আমরা এই দেশে কোনো নারীকে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই না। আপনারা একমত হলেও একমত, না হলেও একমত, কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহ রসুলের কথা। যুবক ভাইরা আমার, অনেক দেখেছি এটা is not able to tolerate again, এটা আমরা আর সহ্য করতে পারবো না। নাম্বার ওয়ান, নারীকে ক্ষমতায় দেখতে আমরা আর চাই না। দ্বিতীয় কথা, শুধু যে পুরুষ চাই ব্যাপারটা এরকম নয়, আমরা এমন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার তাকওয়া এবং যোগ্যতার লেভেল হবে এতটা হাইলি কোয়ালিফাইড, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে ঠাকুরগাঁয়ের হারা। এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগামীতে দেখতে চাই কি চাই না? বলেন তো, যেই প্রধানমন্ত্রীর হৃদয়ে আল্লাহর ভয় থাকবে সেই প্রধানমন্ত্রীর দেশে সুদ থাকবে? আসতে বলুন কেন? সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলে? আজহারী সাহেব বলেছেন, আগামীর সংসদ আমরা কোরআন দিয়ে সাজাতে চাই। কোন বেঈমান, দুর্নীতিবাজ, এমন কোন রাজনীতিকে আমরা আমাদের দেশে কোন একটা মাটি দখল করতে দিব না। যুবক ভাইরা আমার, যেই দল আসবে, যার ক্ষমতা যাবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। তবে যদি বেঈমানি করেন, ইতিহাস ভুলে যাবেন না। পাঁচই আগস্ট স্মরণ রাখবেন, মেজর ডালিমের কথা স্মরণ রাখবেন। জাতির সঙ্গে গাদ্দারি করে, বেঈমানি করে কেউ এই জমিনে আজ অব্দি টিকতে পারে নাই। যুবক ভাই আমার, আমরা আল্লাহর জমিনে তাকওয়ার সাথে থাকতে চাই, ইনসাফ ভিত্তিক শাসন এবং রাজনীতি দেখতে চাই। তাহলে আমি বললাম, আমি অন্যায় করলে কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আপনাদের যে পরিবেশ, কি যে মনোযোগ আপনাদের। I wish I could have a lot of time, যদি আমার কাছে সময় থাকতো।